হ্যাঁ পূজা, পরিচয় করায় দাও ভাবি, কে হয়?
হ্যাঁ, হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে দাদা, আমার বড় পিসি ছেলে, আর এটা হচ্ছে বড় পিসির একটা টুকটুকে বৌমা।
বাবা, বড় পিসির ছেলে। আর হ্যাঁ,
কি সুন্দর, এদিকে এদিকে দেখাও গাছগুলো দিয়ে এত দারুণ লাগছে না?
ও দেখেছো এখানে ফটোশুটের জায়গাটা, আমরা এখানে এসেছি তো ফটোশুট করতে এসেছি।
দেখো ছেলেপেলেরা যাচ্ছে, এদিকটাও দেখাও।
আর এখানে লোকটা দেখো, দারুণ জায়গা। কোনোদিন বন্ধুরা গন্ডগোল, কোনোদিন ঝামেলা, কোনোদিন এ কোনোদিন সে। কালকে তোমরা ভিডিও দেখতে পেয়েছো এক ঝামেলা এসে গেছে মহারানী বাড়ি, যাই হোক। তো আজকে আবার এক জায়গায় জাতি হচ্ছে আমাদের, সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করছি না, পূজাই বলুক। সাথে কে কে আছে সেটাও তোমাদের মাঝে একটু দেখাবো। বলো দেখি কোথায় যাচ্ছে আজকে।
বিশেষ কিছু না, মানে কিছু ভালো কিছু না, খারাপই।
এবার যায় বস, মাঝখানে বস তুই,
মানে আমার পিসির শাশুড়ি মারা গেছে, বয়স হয়ে গেছে অনেকই। তা ওনার আজকে শ্রাদ্ধ হচ্ছে, খাওয়া দাওয়ার নেমন্তন্ন, তো যাচ্ছি পিসি বাড়ি, আমার ছোট পিসি বাড়ি।
মাঝখানে বসলে ভালো হতো তো।
তো ওখানে কি করি না করি চলো তোমাদের।
চলে আসো।
আর করা কি, ওখানে যাবো যে এখন টুকটুকিতে বসে আছি ঠিক আমার দোকানের সামনে। আর আসি কিটা কিটা তোমায় দেখা যায়, আমার ভাগ্নি বর্ষা, অ্যারিনা আর আমার দিদি আছে, আসছে আমার দিদি, ওই যে আমার দিদি।
না জুস খাচ্ছে দেখো।
হ্যাঁ মানে আমার দিদি, ভাগ্নি, অ্যারিনা, পূজা, আমি। সেখান থেকে যাবো, যে বেশি সময় থাকবো না, শ্রাদ্ধ বাড়ি তো বেশি ব্লগ টলগ তোমাদের দিতে পারবো না, এমনি একটা শোকের ছায়া।
গাড়ি চলবে না।
এমনিতে শোকের ছায়া বলতে অনেক বয়স হয়ে মারা গেছে, ঠিক আছে, এমন ভাবে মানে ইয়ং জেনারেশন যদি কেউ মারা যায় সে ব্যাপারটা আলাদা, চলো না, কিন্তু অনেক বৃদ্ধ বয়সে মারা গেছে সেটা কোনো বিষয় না।
পিছিয়ে বসে
তা সেখানে যাচ্ছি, কে কে আসে কে বৃত্তান্ত তোমাদের মাঝে শেয়ার করবো আজকে। চলো বন্ধুরা, টুকটুকিতে বসে পড়েছি, গাড়ি স্টার্টিং হয়ে গেছে, ক্যামেরা নড়াচড়া শুরু হয়ে গেছে। আমার দিদির মানে ঠিক করে দেয়নি,
হাই করে দাও।
এটা হাই করে দেন।
সবাই ভালো।
এই আসছে আমার দিদি আর এটা ভাগ্নি, নিজের দিদি আমার। মানে আগে কখনো মনে হয় তোমরা দেখোনি, তা আজকে প্রথমে দেয় না, আগে মানে দেখেছি মানে এক দুবার, হয়তো সেভাবে জানে না।
এই দোকানটাই তো খোলা আছে দাদা, একটু দাঁড়াও।
তো এটা হচ্ছে আমাদের আকাইপুর বাজার, ঠিক আছে। আমার দোকানটা একদম ঠিক ওই মাথায়, আর বাজারটা খুব প্রচণ্ড বড়। আমাদের এই বাজারটা দারুণ বাজার, দেখতেই পাচ্ছিস। আর এখন তো টাইম 3টে বাজে, এই জন্য আর কি বেশি লোকজন নাই। তা এখন ধরো শ্রাদ্ধ বাড়ি যেতে হচ্ছে, তো কিছু তো লাগবে, দেখা যাক দেখি। দোকানে ঢুকলাম, দেখাও দেখাও একটু, এখন দেখি কোনটা চয়েস করে। পূজার আমার দিদি বসে আছে দুজনে, ওরা দেখাশোনা করছে। ব্যাগটা তো বাড়ি কায়দার, মেয়েদের কেনাকাটা এত এই যাক, দুটো শাড়ি নেওয়া হলো, অনেক মানে সেই আধা ঘন্টা ধরে এই করতেছে এরা।
হয়ে গেল শপিং, চলো।
বেরো বেরো, আমি টাকা দিয়ে আসছি। আর বলে না, মানে ঝামেলার পর ঝামেলা, এত সময় লাগে নাকি কেনাকাটা করতে? চলে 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 চলে, লেট হয়ে যাচ্ছে, সবাই বসে রেডি। এখন ডাইরেক্ট বন্ধুরা মাঝে গ্রাম, ঠিক আমাদের এখান থেকে একটুখানি আর কি দূর, বেশি না 5-6 কিলোমিটার দূর হবে।
বর্ষা বলছে দুটো কালারই সুন্দর। ও মা আসো।
চলে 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 চলে, লেট হয়ে যাচ্ছে।
বর্ষা বলছে দুটো কালারই সুন্দর হয়েছে শাড়ি।
না না ভালো সুন্দর হয়েছে শাড়ি দুটো। চলো
আর ওইগুলো
বাবা হ্যাঁ
চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক সেই জায়গায়। ছোট মিনি ব্লগ তো, বেশি বড় ব্লগ দেবো না তোমাদের।
তুই ওইদিকে হাত নিয়ে তো
তা মোটামুটি আর এই মানে 5 মিনিট আছে মানে যেতে, 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। সুন্দর টুকটুকিতে কেন আসলাম সেটাও বলি, আমরা এসে আসতাম তোমার ট্রেনে আসতাম, টুকটুকিতে যে হাওয়াটা, ও একদম যে
ট্রেনে ফিলিংসটাই অন্যরকম। বাড়িতে যাওয়ার সময় আবার ট্রেনে যাবো, এখন একটু তাড়াহুড়োর জন্য।
মানে একটা দেশি ফিলিংস, এই জন্য আর কি আমরা টুকটুকিতে করেই আসলাম, তাছাড়া কিছুই নয়। তা চলে এসেছি প্রায়, যাই ওখানে গিয়ে তারপর তোমাদের দেখাই শ্রাদ্ধ বাড়িতে আর কি আর ব্লগ দেবো এমনি, তা যেটুকুনি পারি আর কি, বেশি একটা ভিডিও তোমাদের দিতে পারবো না, এই আর কি যাচ্ছি আসছি এই একটু ব্যাস। তো শেষমেশ ফাইনালি বন্ধুরা যে জায়গা আসার আমাদের এত সময় ধরে টার্গেট ছিল সেই জায়গা আমরা বন্ধুরা চলে এসেছি। এটা খুব একটা গ্রাম্য পরিবেশ, ঠিক আছে, গ্রাম গ্রাম ভাব, আমার তো ভালো লাগে এই সমস্ত গ্রামঘাটি, তোমরা তো আগের থেকে খুব বেশি তোমাদের আমি বলেছি। আসল কথা লোকজন নাকি শুনছি দুপুর 12টার থেকে খাওয়া দাওয়া হচ্ছে, মানে নেই আর বলতে গেলেই চলে। আজকের ব্লগটা আমি সত্যি কথা বলতে দিতাম না, তাও দেখলাম তোমাদের মাঝে সবকিছু যখন শেয়ার করি তো অবশ্যই শেয়ার করা উচিত। হ্যাঁ ঠিক আছে, তুমি চলো, আমি বন্ধ করেই দিচ্ছি, কেমন কেমন হয়ে যায় শ্রাদ্ধ বাড়ি ব্লগ। তা আমি ভিতরে কোনো শ্যুট নিচ্ছি না, আর যদিও কিছু নিয়ে একটু লুকোয় লুকোয় হয়তো তোমাদের রেকর্ডিং করতে পারবো না, ঠিক আছে। তা প্রায় চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ বাড়ি, ওই যে সামনে যে দোতলা বাড়িটা ওই বাড়িতেই আর কি, ঠিক আছে। পূজা, আমার দিদি আর ভাগ্নি সবাই আগে আগে আর আমি পিছনে পিছনে। তাহলে এই পর্যন্ত এখন আমি একটু স্টপ করছি, তারপর দেখা যাক ভিতরে যে কত কি করতে পারি। হ্যাঁ পূজার, এটা হচ্ছে পূজার নিজের পিসির বাড়ি, ঠিক আছে, পূজার নিজের পিসি একদম। কোনে উঠে চলে গেছিস তোরা? আগেও এসছি অনেকবার এই জায়গা আমি, এই আর কি, মানে কায়দা আছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। একদম এটা হচ্ছে উপরের লুক। কিছু বলতে চাও পূজা তুমি?
কি বলবো, এসে দেখছি কেউ নেই। দাদা বলতে বলতে কেউ নেই।
ঘর তো সব খালি, বেডরুম খালি, এই হচ্ছে তোমার এটা ব্যালকনি, কেউ নেই। তো চলো নিচেই চলো আর কি, উপরে এসে কি লাভ হলো। আচ্ছা সব ভাবি টাবি তো এই জায়গায় সবাই। আরে কাল রে আছে ভাবি নবদা। আরে পূজা পরিচয় করায় দাও কে? হ্যাঁ পূজা পরিচয় করায় দাও ভাবি কে হয়?
হ্যাঁ, হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে দাদা, আমার বড় পিসি ছেলে, আর এটা হচ্ছে বড় পিসির একটা টুকটুকে বৌমা।
দাদা, বড় পিসির ছেলে। আর হ্যাঁ দাদারা বৌদিরা সবাই দিল্লিতে থাকে। এই যে বস মাছলি আছে জিন্দা? হ্যাঁ আছে, জিন্দা আছে মাছলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা এখন কবে যাচ্ছ?
খুব সুন্দর লাগছে।
কে বলো?
তো যাই হোক বন্ধুরা, তোমাদের মাঝে যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আর আসল কথা হচ্ছে
এই দেখো আমার একটা ভিউয়ার্স, এই যে আমার সব ভিডিও দেখে, এই যে আমার বাবু, আমার সোনা বাবু।
হ্যাঁ, আর আসল কথা হচ্ছে এই দুপুর ফের 12টার থেকে শুরু হয়েছে, লোকজন অর্ধেক চলে গেছে, এই হয়েছে কাহিনী। এবার নিচের দিকে যাই, দেখি যে দুটো খাওয়া দাওয়া করে টোরে আমরাও বেরোবো আর কি। আর
गाना कुछ बोलना है मुझे, कुछ बोलना है।
হ্যাঁ বলো বলো বলো।
ये जो लड़ाई करते हैं ना, असली लड़ाई नहीं है, एक्टिंग है, पूरी एक्टिंग।
হ্যাঁ,
ये जो लड़ाई है ना, लड़ाई नहीं है, पूरी एक्टिंग है, एक्टिंग।
এই পুকুর পাড়টা সত্যি খুব ভালো ছিল, এখন এই জায়গাটা না পরিষ্কার পরিচ্ছন্নতা নেই।
আসে না সেরকম এখন লোক।
আমি বিয়ের ঠিক কয়দিন পরে পূজারি নিয়ে একবার এসেছিলাম এখানে, এই একটু বসে গল্প টল্প করলাম।
এখানে দোলনা মোলনা
তখন আমরা সোশ্যাল মিডিয়ায় অত একটা কাজ করতাম না, এখন যেভাবে কাজ করি আগে এতটা কাজ করতাম না। জায়গাটা দেখো, শুধু কমেন্ট করো এরিয়াটা কেমন লাগছে, জায়গাটা কেমন লাগছে, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট চাই আমি। আমরা এখানে ওই যে দেখতে পাচ্ছ পুকুরটা, আর ঠিক ওই পুকুরের ওই পাশে আমরা ফটোশ্যুট করে গেছি, ওই পাশে আবার একটু বাওর টাইপের আছে জায়গা, দারুণ জায়গা। এখানে ফটোশ্যুট করার মানে সেই জায়গা, মানে কেন ভুতুড়ে জায়গা। রাত হলে তো বাবা এখানে ভয়ের মতোই লাগতেছে আমার। পূজা, এই পুরো এরিয়াটা তো একটা মালিকেরই না?
ওই হ্যাঁ, ওই
এখানে আবার পার্ক সিস্টেম করেছে নাকি নাকি?
হ্যাঁ, এটা পার্কই তো ছিল।
এই তো দেখা যাচ্ছে আমি বলো,
হ্যাঁ, পুরো মানে একটা পাতা পড়ে থাকতো না, এরকম পরিষ্কার থাকতো এখানে।
আর এখন উনি মারা গেছে তো, এখন এই জায়গার পরিষ্কার পরিচ্ছন্ন নেই। দারুণ জায়গা। দেখি এখান দাঁড়ায় কটা রিলস বানায় নাও,
এখানে বানানো পুকুরের পাশে চলো।
ঠিক আছে। ওই হচ্ছে হাই রোড, ওই সাইডে
এই পুকুরে বন্ধুরা পিসি বাড়ি তো, পিসি বাড়ি ছোটবেলা থেকেই আমি বলতে গেলে এখানেই বেশি থাকি। তো এই পুকুরে এই মাথা থেকে ওই মাথায় সাঁতার কম্পিটিশন দিতাম, পুরো এই মাথা থেকে ওই মাথা যেতাম। আর এই পুকুরে নামলে মাছ মাছ কামড়াতো, এত দারুণ জায়গা এখনো আছে।
সাঁতার কম্পিটিশন। বাবা এত মাছ ছিল, এখনো আছে মাছ তো, দেখে বিশাল ব্যাপার।
মানে তুমি সবে একটা সিঁড়িতে পা দেবে, যে সিঁড়ি সিস্টেম করা দেখো, সিঁড়িতে পা দেবা প্রায়।
তুমি হয়তো আগে এই জায়গা ফিরাই আসতে।
মানে আমি পিসি বাড়ি আসলে 15 দিন 20 দিন পর পর বাড়ি যেতাম।
হুম
তখন দাদা দিদিরাও সবাই ছোট ছিল, এর জন্য ভালো লাগতো। এখন সবাই বিয়ে হয়ে গেছে, সবাই সবার জায়গায়, এখন আর পিসি বাড়ি আসতে তো ভালো লাগে না।
হুম, সবাই সবার জায়গায় চলে গেছে।
এটা হচ্ছে আমার ছোট পিসির বাড়ি।
চলো ওই মাথাটা একটু যাই আমরা, একটু শেয়ার করি তোমাদের মাঝে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে একটু, হ্যাঁ। তোমরা যেভাবে সাপোর্ট করেছো ঋণ কখনো শোধ করতে পারবে না।
এই বোর্ডেও আমরা চড়েছি জানিস? হ্যাঁ, বোর্ড, চলন্ত বোর্ড আছে না,
বাবা পূজা এই বোটে উঠেছে বলে, এই যে এই বোটে নাকি বলে পূজা উঠেছে বলছে। উঠেছে এই বোটে তুমি? এখন এই বোট তো ডুবে গেছে। আর সারাদিন এই জায়গায় পড়ে থাকতো, বান্দর ছিল এক নম্বরের, বুঝলে পূজা সারাদিন এই জায়গায় পড়ে থাকতো। বিয়ের পরে একটু পাল্টে গেছে। আমার লাইফে এসে ওর পুরো লাইফটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। ওকে বুঝাইছি আসলে দুনিয়া কি জিনিস। ঠিক আমরা এসছি এই পাশ দিয়ে, ঠিক আছে। আমরা এই পাশ দিয়ে আসলাম, এই পাশ দিয়ে আসার পরেই এই হচ্ছে বন্ধুরা লুক।
ব্রিজটা দেখো কি সুন্দর, এদিকে এদিকে দেখাও গাছগুলোতে এত দারুণ লাগছে না, দেখো যে ছেলেপেলেরা যাচ্ছে, এদিকটাও দেখো।
ও দেখেছো এখানে ফটোশুটের জায়গাটা, আমরা এখানে এসেছি তো ফটোশুট করতে এসেছি। আর এখানে লুকটা দেখো, দারুণ জায়গা। তোমাদের আগেই বললাম তো, যারা যারা এসছো কমেন্ট করে জানিও দাদা হ্যাঁ এসছি। তো আজকে আমরা এখানে বর্তমান আছি পিসি বাড়ির অনুষ্ঠানের জন্য এখানে আসা। এমনি তো সবসময় আসা হয় না, এই জায়গায় মোটামুটি রাত হয়ে গেল ভিডিও শ্যুট করতে করতে।
3-4 দিন ধরে। হ্যাঁ, জায়গাটা এত সুন্দর।
এত সুন্দর সেই সময়তে রিলস ভিডিও কত কিছু হলো বন্ধুরা এই জায়গায়, এই করতে করতে সন্ধ্যা লেগে গেছে এখানে। এখন এখান থেকে রওনা দিচ্ছি, যাবো খাবো আটা দেবো, চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়িতে যাবো ট্রেন করে। চলো তোমাদের দেখাতে লাগে, ওখানে গিয়ে তোমাদের বলবো বাড়ি।
তো বন্ধুরা শেষমেশ দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে টোরে মোটামুটি কেউ দম ছাড়তে পারতেছে না। খাওয়া দাওয়া কিন্তু পেট কিন্তু সবাই একদম ফুল। রান্না বান্না খুব সুন্দর হয়েছিল, সেগুলো আর তোমাদের মাঝে শেয়ার করলাম না। ধরো শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া তো অনেক অনেক রকম খারাপ মাইন্ড করবে, খারাপ ভাববে, এই জন্য আর দিলাম না। যাই হোক, মাঝে গ্রামে আসি, মাঝে গ্রামে 2 নম্বর প্ল্যাটফর্মে আসি। আবার 2 নম্বর থেকে আমাদের এখান থেকে এক স্টেশন পর হচ্ছে আমাদের আকাইপুর, এইদিকে যাবে। তো আকাইপুরে যে আমরা নেমে যাব। তো আজকে যে মিনি মূল্যাক ছোট্ট একটু দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের কমেন্ট বক্সে, আর ভিডিওটা পারলে অবশ্যই একটু শেয়ার করো। তো এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি বন্ধুরা, লাভ you, সবাই ভালো থেকো। আবারও খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আমরা। লাভ you. তুই কিছু বলবি?
আমি আর কি বলবো, বাড়ি যাই।
আচ্ছা, সবাই খেয়ে দিয়ে একদম ফুল। হ্যাঁ ধরো না, এদিকে আসো। ঠিক আছে বন্ধুরা, লাভ you guys, ভালো থেকো।